২০২৪ সালের জুলাই আগস্ট বাংলাদেশের ইতিহাসে গণ আন্দোলনের এক স্মরণীয় কিন্তু রক্তাক্ত অধ্যায়। লাখো শিক্ষার্থী ও সাধারণ মানুষ নেমেছিল রাস্তায় বৈষম্যের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। স্বাধীনতার স্বপ্ন নিয়ে শুরু হওয়া সেই আন্দোলন দ্রুত রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। চারদিকে গুলির শব্দ, মানুষের আর্তনাদ আর নিঃশেষ হয়ে যাওয়া পরিবারগুলোর দীর্ঘশ্বাস। আর এই নির্মমতার সবচেয়ে করুণ আঘাত এসেছিল যাদের ওপর, তারা ছিল সবচেয়ে নিষ্পাপ, সবচেয়ে নিরস্ত্র আমাদের শিশুরা। জুলাইয়ের শহীদ শিশুদের সংখ্যা ১৩৫ জন। এটা শুধু সংখ্যা নয়, হারিয়ে যাওয়া ১৩৫টি ছোট্ট জীবন। জাতিসংঘের তথ্য বলছে, জুলাই আগস্টের সহিংসতায় নিহতদের অন্তত ১২ থেকে ১৩ শতাংশই ছিল শিশু। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো আন্দোলনে এতগুলো শিশু ও নারী শহীদ হয়েছেন। এই শিশুদের কেউ ছিল মিছিলে, কেউ মা বাবার সঙ্গে রাস্তায়, কেউ খেলছিল বাসার ছাদে। কারো হাতে অস্ত্র ছিল না। কিন্তু প্রশ্ন হলো, কি ছিল তাদের অপরাধ? শহীদ আব্দুল আহাদ, বয়স মাত্র ৪ বছর। জুলাই আন্দোলনের সবচেয়ে কনিষ্ঠ শহীদ ছিল রায়ের বাগের ছোট্ট শিশু আব্দুল আহাদ। ঘরের বারান্দায় দাঁড়িয়েছিল বাবা মায়ের সঙ্গে, নিচে রাস্তায় চলছিল সংঘর্ষ। হঠাৎই একটি গুলি ভেদ করে দেয় তার ছোট্ট চোখ, ঢুকে পড়ে মাথার ভেতর। বাবা ভেবেছিলেন হয়তো মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু যখন কোলে তুলে নেন তখন বুঝতে পারেন সবকিছু শেষ। ৪ বছরের আহাদের জীবন থেমে যায়, আর সঙ্গে থেমে যায় এক পরিবারে আলো। শহীদ জাবির ইব্রাহিম বিজয়ের স্বপ্ন দেখতে এসেছিল। মাত্র ৬ বছরের ছোট্ট শিশু জাবির ইব্রাহিম মা বাবার হাত ধরে গিয়েছিল উত্তরার জসিমউদ্দিন সড়কে বিজয় মিছিল দেখতে। চোখে ছিল আনন্দ, মনে ছিল উচ্ছ্বাস, কিন্তু হঠাৎই গুলির শব্দ। দৌড়ে গিয়ে মা রোকেয়া বেগম দেখেন রাস্তায় রক্তে ভিজে পড়ে আছে তার সন্তান। জাবির পড়তো কেজির স্কুলে, আর্মি অফিসার হওয়ার স্বপ্ন দেখত। সেই স্বপ্ন, সেই জীবন এক মুহূর্তে থেমে যায় পুলিশের গুলিতে। বাসিত খান মুসা, মাথায় গুলি, অলৌকিকভাবে ফিরে আসা এক জীবন। ৭ বছরের বাসিত খান মুসা আইসক্রিম কিনতে নেমেছিল দাদির সঙ্গে। পুলিশের গুলিতে দাদি ঘটনাস্থলেই প্রাণ হারান, আর মুসা মাথায় গুলিবিদ্ধ হয়ে পড়ে যায় কোমায়। প্রথমে চিকিৎসা চলে ঢাকা মেডিকেলে, পরে সিএমএইচে। শেষমেশ সংকটাপন্ন অবস্থায় তাকে পাঠানো হয় সিঙ্গাপুরের একটি বিশেষায়িত হাসপাতালে। সেখানে তার মাথায় করা হয় ২০টিরও বেশি অস্ত্রোপচার। প্রতিটি ছিল জীবন মৃত্যুর এক দুঃসাহসিক যুদ্ধ। প্রায় ৬ মাস পর দেশে ফিরলেও মুসা এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। সে এখন না হাঁটতে পারে, না খেলতে। একটি গুলি কিভাবে পুরো শৈশব কেড়ে নিতে পারে, মুসার গল্প সেটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। রিয়া গোপ, ছাদে খেলার সময় গুলিবিদ্ধ এক নিষ্পাপ জীবন।
২০২৪ সালের ১৯শে জুলাই দুপুরে ছাদে খেলছিল ৬ বছরের রিয়া গোপ। গুলির শব্দে ছুটে যান বাবা দীপক। মেয়েকে কোলে নিতেই মাথায় লাগে গুলি। তৎক্ষণাৎ তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে অস্ত্রোপচার হয়। এরপর ৪ দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই। শেষ পর্যন্ত ২৪ জুলাই সকালে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর কারণ হিসেবে চিকিৎসা ফাইলে লেখা হয় গানশট ইনজুরি। আমরা এখন পর্যন্ত কি করেছি আমাদের শহীদদের জন্য? কিছু পরিবার পেয়েছে মাত্র ৫০,০০০ টাকা, আরেকটি মানপত্র। বিচার এখনো অধরা। শিশুরা কখনো যুদ্ধ চায় না, তারা শুধু বেঁচে থাকতে চায়। আর সেই বেঁচে থাকার জন্যই জুলাই ২০২৪ আমাদের ভুললে চলবে না।